আসসালামু আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম সৃষ্টি করলেন, আদম সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতা মণ্ডলীদেরকে আদেশ করলেন যে তোমরা আদমকে সিজদা করো। সকলেই সেদিন আদমকে সিজদা করেছিল আজাজিল ব্যতীত। সে আজাজিল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, মাথার মুকুট ছিল এবং সপ্তম জমিন ও আসমান বরাবর এমন কোনো জায়গা বাকি ছিল না সিজদা করার জন্যে। কিন্তু সে আল্লাহর একটা হুকুম অবমাননা করার জন্যে শয়তান পদবি পেল। আর সেই আদেশটা ছিল কি, যে আমি যাকে নিজ হাতে করে সৃষ্টি করলাম, যার ভিতরে আমি রূহ ফুৎকার করলাম, আমি স্বয়ং আল্লাহ তার ভিতরে নিজেই রূহ আকারে প্রবেশ করলাম এবং সকলকে আদেশ করলাম সিজদা করতে, সকল ফেরেশতা মণ্ডলী সিজদা করলো আজাজিল ব্যতীত। তাহলে সেদিন যদি আজাজিল এই কথাটা মেনে নিত বা আদমের কাছে মাথা নত করত, তাহলে ইবলিস শয়তান পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে দিতেন না। শুধু আদমকে সিজদা না করার জন্যে ইবলিস শয়তানের পদবি আজাজিল ফেরেশতাকে বহন করতে হলো। এবং আজাজিল কি বললো আল্লাহকে, "ওগো আল্লাহ, আমি যে আপনার এতদিন ইবাদত বন্দেগি করলাম, তা সেই ইবাদতের বিনিময়ে তোমার কাছে আমি একটা মাসুল চাইছি। সেই মাসুলটা হলো কি, আমি যেন তোমার প্রত্যেকটা আদম সন্তানের শিরায় উপশিরায় থাকতে পারি।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে তাই দিলাম। তারপরে কি বলল, আমি যে তোমার আদম সন্তান শিরা উপশিরায় আমি চলাফেরা করব, যাদের জন্যে আমাকে ইবলিস শয়তানের পথ গ্রহণ করতে হলো, তাদেরকে আমি সহজে ছাড়বো না। কি বললো যে আমি এহদেনা সিরাতুল মুস্তাকিমের পথের উপর আমি ওত পেতে বসে থাকব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলো, তুমি সবাইকে পারবে না। আজাজিল কি বলেছিল সেদিন? অধিকাংশই লোককে আমি পথভ্রষ্ট করব, কিন্তু যারা মখলিসিন বান্দা তাদের ছাড়া। তাহলে অধিকাংশ লোককে এখানে আজাজিলের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হয়েছে যে অধিকাংশই মানে অর্ধেকের বেশি, মানে 60-40 বলা যেতে পারে কি 75 70-30 বলা যেতে পারে। তাহলে এই যে অধিকাংশ লোককে আল্লাহর সঙ্গে ইবলিস শয়তানের চুক্তি, আমি অধিকাংশ লোককে পথভ্রষ্ট করব। আর সে কোথায় থাকবে? এহেদেনা সিরাতুল মুস্তাকিমের পথে আমি কোমর পেতে বসে থাকব। কিন্তু যারা মখলিসিন বান্দা তাদেরকে পারবে না পথভ্রষ্ট করতে। সে মখলিসিন বান্দা কারা? সে মখলিসিন বান্দা তারাই যারা আল্লাহ পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত, আল্লাহ নিয়ামত প্রাপ্ত, যাদের কৃতকর্ম পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রাজি খুশি, তারাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মখলিসিন বান্দা বা খালেস বান্দা বা একনিষ্ঠ বান্দা। এই একনিষ্ঠ বান্দা যারা, তাদেরকে ইবলিস শয়তান কখনো পথভ্রষ্ট করতে পারবে না। তা এই মখলিসিন বান্দা সূরা নিসা আয়াত নম্বর 69, মা আল্লাজিনা আন আমাল্লাহু আলাইহি মিনান নবীনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদায়ে ওয়া সলেহিনা হাসুনা উলাইকা রফিকা। এই চার সম্প্রদায়ের ব্যক্তি আল্লাহর নিয়ামত প্রাপ্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কৃতকর্ম করে রাজি খুশি হয়ে আছে। এরাই হলো মখলিসিন বান্দা। এদের সহচরে থাকলে, এদেরকে অনুসরণ করে চললে কখনো শয়তান আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে স্বয়ং ইবলিসের চুক্তি যে যারা প্রকৃতপক্ষে যারা মখলিসিন বান্দা তাদেরকে আমি কখনো পথভ্রষ্ট করতে পারবো না, তবে তোমার বান্দাদের অধিকাংশই লোককে পথভ্রষ্ট করব। আজ সলেহিন বান্দাদের পথ পীর মুর্শিদের পথ। সে পীর মুর্শিদের পথে বর্তমান কিছু লোক সেরেক বেদাত বলছে। কোরআন বলছে সলেহীন বান্দাদের সঙ্গ লাভ করলে, সলেহীন বান্দাদের পথে তাইলে শয়তান তাকে কখনো বিপদগামী করতে পারবে না, তাকে পথভ্রষ্ট করতে পারবে না। এটা আল্লাহ পাকের সঙ্গে শয়তানের ওয়াদা, চুক্তিপত্র। তা সেই সলেহীন বা নেককার বান্দা হলো কামেল পীর ও মুর্শিদ। তা আসুন, আমরা অযথায় সময় নষ্ট না করে সালাতকে প্রতিষ্ঠিত করতে হলে, সালাতকে কায়েম করতে হলে, সিরাতুল মুস্তাকিম পথে চলতে হলে আমরা সেই সলেহীন নেককার বান্দাদের পথে চলবো, তিনাদের দেখার পথে চলবো, তিনাদেরকে অনুসরণ করে চলবো। কারণ নবীদের যুগ শেষ হয়ে গেছে, আর নবী নাই। তো রসুলের যুগ আছে, সিদ্দিকিনের যুগ আছে, যারা আল্লাহর ওয়াস্তে যারা শহীদ হয়েছে তাদের পথ। কিন্তু শহীদ বলতে গেলে সে বদরের যুদ্ধে শহীদ নয়, শুধু ওহুদ যুদ্ধে শহীদ নয়, এটা হচ্ছে নাফসের সঙ্গে যারা জিহাদ করেছে, যারা মৃত্যুবরণ করেছে, তারাও সব থেকে বড় সোহাদা। তাই যারা দেহের মধ্যে ছটা রিপুর সঙ্গে যারা যুদ্ধ করেছে, জিহাদ করেছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের পথ, সেটাও পীর মুর্শিদের পথ। আর যারা নিজের নাফসের সঙ্গে জিহাদ করতে পারে নাই, তারা কখনো পীর মুর্শিদ হতে পারে না। এবং সিদ্দিকের পথ, যারা সত্যবাদী নয়, তারা কখনো পীর মুর্শিদ হতে পারে না, তারা সত্যবাদী হতে পারে না, তাদের দ্বারা কখনো ভালো কাজ হতে পারে না, নেক কাজ হতে পারে না। সুতরাং এখন বর্তমান আমাদেরকে সত্যবাদী হতে হবে, সত্যবাদীদের অনুসরণ করতে হবে, সদের পথ অবলম্বন করতে হবে, শহীদদের পথ অনুসরণ করতে হবে। আমাদেরকে মরার আগে আগে মরতে হবে। আর যারা ভালো কাজ করছেন, নেক কাজ করছেন, তাদেরকে অনুসরণ করতে হবে, তাদের সঙ্গে চলাফেরা করতে হবে। তাদেরকে অনুসরণ করে জীবন কাটানোই হচ্ছে এহদিনাস সিরাতুল মুস্তাকিম পথ। আর এটাই হচ্ছে এহদিনাস সিরাতুল মুস্তাকিম পথ। তাই সূরা আনামে 153 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলিয়ে দিলেন, ওয়া আন্না হাজা সিরাতিম সিরাতি মুস্তাকিমা। ওয়া হাজা, নাউজুবিল্লাহ, ওয়া আন্না হাজা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ বললেন, এইটা, এইটা, ওইটা নয়, এইটাই সরল পথ। এইটা বলতে কাকে বোঝানো হয়েছে? রসুলদের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, সিদ্দিকিনের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, সলেহিনের পথ সিরাতুল মুস্তাকিমের পথ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই হাফেজের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, মৌলানাদের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, মুফতির পথ সিরাতুল মুস্তাকিমের পথ, মুফাসসির মুহাদ্দিসিনের পথ সিরাতুল মুস্তাকিমের পথ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, বলেছে নবীদের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, রসুলদের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, সত্যবাদীদের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, শহীদদের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, জীবনে যারা ভালো কাজ করে, নেক কাজ করে, তাদের পথটা হলো সিরাতুল মুস্তাকিমের পথ। তাহলে সেই নেককার সলেহীন বান্দাদের সহচর্য থেকে আমাদের জীবন কাটানো হলো সিরাতুল মুস্তাকিম পথ। আর তিনাদের পথে যদি না থাকি, তিনাদের যদি অনুসরণ না করি, তাহলে আমরা শয়তান মুক্ত হতে পারবো না। আমরা শয়তান যে পথে বসে আছে সেই পথে অনুসরণ হয়ে যাব আমরা। সুতরাং আমরা চাই না যে শয়তানের পথকে অনুসরণ করি, কারণ শয়তানের পথ থেকে মুক্তি পেতে হলে সলেহীন, সিদ্দিকিন, সোহাদায়ে, রাসূল, এনাদের পথকে আমাদেরকে অনুসরণ করতে হবে। তিনাদের নির্দেশ মতো আমাদের জীবন কাটাইতে হবে, নচেত শয়তানের হাত থেকে আমরা কেউ মুক্ত পাবো না। আর এদেরকে বাদ দিয়ে যদি আমরা হজ করি, নামাজ পড়ি, কলমা পড়ি, কোরআন পড়ি, কোনো কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না যে নামাজিদের পথটা ধরো, হাজিদের পথটা ধরো, হাফেজদের পথটা ধরো, এরকম কথা বলেন নাই। কারণ খালি চারজন ব্যক্তির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লায় তুলে ধরেছে। সূরা নিসা 69 নম্বর আয়াত। আসুন আমরা শয়তানের <coughs> পথে না গিয়ে মুখলিসিন বান্দা যে পথ, যে পথটা হলো সিরাতুল মুস্তাকিম পথ, এই সিরাতুল মুস্তাকিম পথের বাইরে যদি আমরা চলাফেরা করি, তাহলে অবশ্যই আমরা পথভ্রষ্ট হব। আমরা এই জন্য সিরাতুল মুস্তাকিমের পথে না থেকে শয়তানের পথে আমরা জীবন কাটাবো।